এক মহিলা ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করেন, আমি বিয়ের আগে বেশি বেশি নামাজ রোজা আদায় করতাম, quran তেলাওয়াত করে শান্তি অনুভব করতাম, নেক আমলে শান্তি পেতাম, কিন্তু এখন আমি সেই সব বিষয়ে ইমানের স্বাদ খুঁজে পাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মহিলা ওই সময় অবধি ইমানের স্বাদ বা তৃপ্তি খুঁজে পাবে না যতক্ষণ পর্যন্ত নিজের স্বামীর হক আদায় করবে। রেফারেন্স সহিহ আত-তারগীব hadith নং উনিশশো উনচল্লিশ। আদম সন্তানের সোনার একটি পাহাড় থাকলেও সে চাইবে তার আরও একটি পাহাড় হোক। কবরের মাটি একমাত্র তার মুখ পূর্ণ করতে পারে, আর যে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। রেফারেন্স সহিহ বুখারী hadith নং ছয় হাজার চারশো ছত্রিশ। যেই ব্যক্তির একমাত্র চিন্তার বিষয় হবে পরকাল, আল্লাহ তাআলা সেই ব্যক্তির অন্তরকে অভাবমুক্ত করে দিবেন এবং তার যাবতীয় বিচ্ছিন্ন কাজ একত্রিত করে দিবেন। তখন তার নিকট দুনিয়া নগণ্য হয়ে দেখা দিবে। রেফারেন্স তিরমিজি hadith নং দুই হাজার চারশো পঁয়ষট্টি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে, পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। রেফারেন্স সহিহ বুখারী hadith নং বারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের শাখা রয়েছে ষাটের কিছু বেশি, আর লজ্জা ইমানের একটি শাখা। সহিহ বুখারী hadith নং নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ জুতা পরিধান করবে তখন প্রথমে তার ডান পায়ে পরিধান করবে, আর যখন খুলবে তখন আগে বাম পায়ের জুতা খুলবে, আর হয় দু পায়ের জুতা পরবে নতুবা দু পায়ের জুতাই খুলে ফেলবে। রেফারেন্স সহিহ muslim hadith নং দুই হাজার সাতানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ভারসাম্য বজায় রাখো এবং এর উপর সুপ্রতিষ্ঠিত থাকো। জেনে রাখো, তোমাদের কেউ নিজ আমল দ্বারা মুক্তি পাবে না। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও না? তিনি বললেন, আমিও না, যদি না আল্লাহ তার রহমত অনুগ্রহ দ্বারা আমাকে আচ্ছন্ন করে নেন। রেফারেন্স সুনানে ইবনে মাজা hadith নং চার হাজার দুইশো এক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যতক্ষণ তার সালাতের স্থানে থাকে তার ওযু ভঙ্গ না হওয়া পর্যন্ত তার জন্য ফেরেশতাগণ বলে দোয়া করেন যে, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি তার উপর রহম করুন। রেফারেন্স সহিহ বুখারী hadith নং ছয়শো উনষাট। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি জিনিস মৃত ব্যক্তির পেছনে পেছনে যায়, তার পরিবার পরিজন, তার ধন সম্পদ ও তার আমল। তা থেকে দুইটি জিনিস ফিরে আসে, একটি জিনিস তার সঙ্গী হয়ে থাকে। ফিরে আসে তার পরিবার ও ধন সম্পদ, আর থেকে যায় তার আমল। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো চোদ্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার খলিল ও বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি কাজের ওসিয়ত বিশেষ আদেশ করেছেন, আমৃত্যু তা আমি পরিত্যাগ করব না। কাজ তিনটি হলো: এক, প্রতি মাসে তিন দিন সিয়াম পালন করা; দুই, সালাতুল দোহা চাশত এর সালাত আদায় করা এবং তিন, বিতর সালাত আদায় করে ঘুমানো। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং এগারোশো আটাত্তর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।